দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি ফাঁসিলাডাঙ্গা হাট। আমরা ফাঁসিলাডাঙ্গা হাট থেকে দেখব খামার উপযোগী ষাঁড় গরুর দাম, সেই সঙ্গে ওজনও জানাবো। চলুন দেখি। আমরা দেখছি সুন্দর একটি কালো রঙের একটি সাইওয়াল, একদম কালো, কুচকুচে কালো। ওজন 3 মণ প্লাস হবে দর্শক, 3 মণ হবে, বেশি হতে পারে কিছু, উঁচা লম্বা আছে। কয় দাঁত ভাইটা? দাঁতে নেই এখনো। কত দাম রাখছিস ভাই? চাওয়া 140। 3 মণ পার হবে না? 4 মণ? 4 মণ তো হওয়ার কথা না, 3.5 মণ পর্যন্ত আসতে পারে আর কি। কত বলতেছে ভাই? 22-23। কত হলে ছাড়বি এটা? 28-30। আজ ফাঁসিলাডাঙ্গা হাট, যে হাটটি বসছে চেরাডাঙ্গি মেলাতে। দর্শক দেখুন, দাম কিন্তু একটু বেশি মনে হচ্ছে আজকে। আমরা আরও দেখি, আমরা এইখানেও দেখছি একটি সাইওয়াল। কত বলছেন না ভাই আপনি?
ভাঙে বলছি 1 লাখ।
1 লাখ ভাঙে বলছেন। আপনি কত চাইছেন মুরব্বী?
10।
10 চাইছেন। কি আগর নাকি?
দুটা।
2 দাঁত। 10 চেয়েছেন আর লাখ ভাঙতে বলছেন। লাখ ভাঙা যাবে না?
না না,
ওজন কেমন হবে?
ওজন 3.75 মন।
না, অত হবে না ভাই, 3 মণ পর্যন্ত আসবে, 3 মণ 3.25 মণ পর্যন্ত আসবে। 2 দাঁত বয়স। 1 লাখ 10 চেয়েছেন। কত হলে ছাড়বেন? ওই 10 নাকি আরও কম আছে?
আরো 1-2 হাজার কম।
আরও 1-2 হাজার কম। 1 লাখ, 1 লাখ 5-এর উপরে আর কি, নাকি? সেই হিসাবে কিন্তু আজকে ফাঁসিলাডাঙ্গা হাট, যেটা চেরাডাঙ্গি মেলাতে বসেছে, দামটা একটু বেশি মনে হচ্ছে আজকে। দর্শক দেখুন, 1 লাখ 5 হলে হয়তো বিক্রি করবেন। খামার উপযোগী এই সাইওয়ালটি। আমরা দেখি আরো, আমরা দেখছি ফাঁসিলাডাঙ্গা হাট থেকে। এখানে একটা দেখছি বেশ মোটা তাজা ষাঁড় গরু।
শিং মাথাও বেশ ভালো। কয় দাঁত ভাইটা?
চার দাঁত ভাই।
চার দাঁত। মাংসের জন্য চলে গেছে। কত চাইছেন এটা? চাইছেন কত? কত চাইছেন এটা?
দাম চাই 25 ভাইয়া।
125।
হ্যাঁ।
কত বলতেছেন মাজন?
হ্যাঁ ভাই, 1,03,000 করেছি।
কত বলছেন? তাও দেয় না?
না দেয় না।
ওজনটা 3.5 মণ প্লাস আছে মনে হয়।
না, হ্যাঁ, 3.5 মন হবে।
3.5 মণ হবে না?
3.5 মন। 1,03,000 করেছি, 5,000 5 হলে নিবো আর কি।
পাঁচ মণ তো হইলে নিবেন।
নিবো।
আর ভাই কত চাইছে লাস্ট?
ভাই আছে 12,000।
12,000। 12,000 দাম চেয়েছেন লাস্ট, আর দাম দিলেন 1 লক্ষ 5 পর্যন্ত।
দিব ভাইয়া, এ ভাইয়া দিব রে।
দিবার জন্য আনছি, কাকো না কাকো দিমো।
টিভি হাজার দাম দেবো, দেবো। হ্যাঁ
6,000, টিভি হাজার, 6,000 পর্যন্ত উঠল।
হ্যাঁ দেবো।
আর গরু একটা আছে বলে দিতে যায় গিয়াই, বাকি এটা দিয়ে দেওয়ার কথা নাই। নাহলে আমবাড়ি দিন না খেলামো, কালকার দিনটা থাকবি তো।
6,000 পর্যন্ত দাম দিলেন।
চোচা পাতলা সাইওয়াল গরু নাই।
এখানেও দেখছি একটি সুন্দর ষাঁড় গরু। রে কয় দাঁত ভাই? দুই দাঁত। এটা একটা দেশাল, প্রচন্ড রোদ, দেশাল ষাঁড়। ওজন কেমন হবে এটা?
4 মন
4 মণ তো হবে না রে, 4 মণ ডাউন হবে, 3 মণ,
10 কেজি শর্ট,
3 মণ থেকে 3.25 মণ হবে। কয় দাঁত বললি?
দুইটা
দুই দাঁত। দাম কত রাখছিস?
দাম 115।
চাওয়া 115। কত বলতেছে ভাঙে?
না, উপরত কয়েছে 2000 3000।
2,000 3,000 উপরে। তাহলে দেওয়া উচিত ছিল।
না,
ওজন হিসাবেও তো যদি হয় তাও তো, হ্যাঁ হয় না?
কেন করি ওজন হিসাবে দেওয়া? কেন করি ওজন কতলা আছে? 3.75 মন ওজন আছে গরুটা, 3.75 মন আছে।
3.75 মণ, 3.5 মণ পর্যন্ত ধরা যায় সব ঢিপে ঢিপে
এনে 3.5 মন পর্যন্ত ধরিবি। এটা 3.5 মন ধরি কোনো ব্যবসায়িক কিনিয়া পারিবে না।
কিনে আসবে নাকি?
না, ওই 3.75 মন ধরে কিনিবে হবে।
3.75 মণ ধরে কিনতে হবে। আচ্ছা আচ্ছা, তা কত হলে ছাড়বি এটা?
8,000 হলে দেওয়া যাবে।
8,000। 1,08,000 টাকা দাম রাখলেন। দর্শক দেখুন, এটা খামারও রাখতে পারবেন। আর কুরবানির জন্য আগামী কুরবানির টার্গেটে যে সমস্ত ষাঁড় গরু কেনা বেচা হচ্ছে আজকে ফাঁসিলাডাঙ্গা হাটে, আমরা দেখছি ওজন সহ ষাঁড় গরুর দাম।
আমরা এ পাশেও একটা দেখছি অ্যাশ কালার।
গরু কিনে আছে গ্রামে আরো 9টা। ambari hut করিবা আমি টাকা কোয়ার কাজ নাই, খালি পড়বি তা খালি করো।
এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম তো রাখছি ভাই 105।
105 চাচ্ছেন।
হ্যাঁ,
কি ভাঙে বলতেছে?
ভাঙি বলতেছে
কত? 90 ভাঙে?
80 ভাঙি, 80 82 এরকম বলতেছে।
না, 80 না, 80-র উপরে দাম বলতেছে আর কি।
তা 80 82 পর্যন্ত উঠতেছে, এরপর না
80 82, এর বেশি বলে না। কত হলে ছাড়বেন এটা?
85।
85। 85,000 টাকা দাম রাখলেন। দর্শক দেখুন, খামার উপযোগী আগামী কুরবানির টার্গেটের ষাঁড় গরু।
মালটা পুরো মালটা দেশি, এর মাংস হিসাবে ওই আলাদা বা খরচের হিসাবে থাকি।
আমরা দেখি আরো, এখানেও দেখছি একটি
আপনার ছবিটা উঠো, ছবিটা উঠো, হ্যাঁ ছবিটা উঠো।
ছবিটা উঠুক না। কয় দাঁত এটা ভাই?
মাত্র দুটো।
মাত্র দুইটা দাঁত। ওজন কেমন হবে এটা?
ওজন ভাই এক জায়গাতে মাথা করিয়ে মিলে 4 মণ।
এক জায়গাতে 4 মণ।
হ্যাঁ ভাই, পাও ছোট।
ছোট পা তো, 4 মণ তো আসার কথা না তো, পা ছোট যেহেতু।
হ্যাঁ না, আটা রানোর যা গোস্ত আছে গোদানো তো তা গোস্ত।
তাই কত বলতেছে?
85 বলে,
85। ছাড়বেন কত?
90 পার হলে দিয়ে দেবো।
90 পার হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, আমার উপযোগী আগামী কুরবানির টার্গেটের ষাঁড় গরু। আমরা বিদায় নেব। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।